কন্যা সন্তান হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে মা এবং মেয়েকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেলেন বাবা। বাবা ইউসুফ হাসানের এই কাণ্ড দেখে স্যালুট দিচ্ছে এলাকাবাসী। জানা গেছে, গত 18ই মে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের এক বেসরকারি হাসপাতালে কন্যা সন্তান প্রসব করেন ইউসুফ হাসানের স্ত্রী রোকসা পারভিন। কন্যা সন্তান হওয়ার খবর শোনার পর থেকে বাবা ইউসুফ হাসান আনন্দে আপ্লুত হয়ে ওঠেন। ইউসুফ হাসানের বাড়ি সাগরদিঘি থানার যতকমল এলাকায়। আজ সকালে শিশুকন্যা এবং তার মাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হলে পরে আত্মহারা হয়ে ওঠেন বাবা ইউসুফ হাসান। মা এবং মেয়েকে হাসপাতাল থেকে সাগরদিঘির যতকমলের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তিনি সাত সকালে গাড়ি সাজিয়ে নিয়ে চলে এসেছেন হাসপাতালে। এই কাণ্ড দেখে হাসপাতালে রোগী পরিবার সহ হাসপাতালের কর্মী, নার্স, ডাক্তারবাবুরা সবাই বাহবা দিচ্ছেন কন্যা সন্তানের বাবাকে। হাসপাতালে ইউসুফ হাসান সাংবাদিকদেরকে জানান, তার মনের আশা এবং স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হোক, কারণ তিনি তাকে খুব ভালোবাসা দিয়ে যত্ন সহকারে বড় করবেন। তিনি আরও বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হল ঘরের লক্ষ্মী। তাই তিনি তার ঘরের লক্ষ্মীকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য গাড়ি সাজিয়ে নিয়ে এসেছেন। বাড়িতে নিয়ে গিয়ে বরণ করে তাকে ঘরে প্রবেশ করানো হবে। অপরদিকে কন্যা সন্তানের মা রুকসা পারভিন জানান, তার স্বামীর এই কাণ্ড দেখে তিনি খুব খুশি। তিনি আরও বলেন, সমাজের প্রত্যেক নারীর স্বামী এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয়, কন্যারা চাইলে বড় হয়ে অনেক কিছুই করতে পারেন।
যেমন ছেলের অধিকার যতটা আছে, মেয়েরও ঠিক ততটাই অধিকার আছে। ছেলেরা যেমন ধরেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তেমনি একটা মেয়েও সেই নিজের পায়েও দাঁড়াতে পারে। ও দেখিয়ে দিতে পারে দুনিয়ার বুকে যে হ্যাঁ, আমিও ডক্টর হতে পারি, আমিও ইঞ্জিনিয়ার হতে পারি। আমারও মনের একটা আশা আছে যে হ্যাঁ, আমিও বড় হয়ে কিছু হব, মা বাবার জন্য আমিও মানে ছেলের মতোই একটা সন্তান।
এই কন্যা কে হচ্ছে আপনার?
আমার নাতনি হচ্ছে।
স্বামীর এমন উদ্যোগে কতটা খুশি হয়েছেন আপনি?
প্রচণ্ড খুশি হয়েছি, কারণ প্রত্যেকটা স্বামীরই এরকম করা উচিত।
যেখানে মেয়ে সন্তান হলে অবহেলা পাওয়া যায় এবং এই সমাজে দেখা গেছে বিভিন্ন সময় যে বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, সেখানে আপনার স্বামীর এমন উদ্যোগ।
কারণ আমার স্বামী প্রচণ্ড ভালো। আমি চাই যে প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয়। ছেলে মেয়ে এখনকার দিনে প্রত্যেকটাই সমান।
আপনার নাম?
রূপসা পারভিন।